আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য ব্রেকিং নিউজ। অবশেষে সুখবর, নবম পে স্কেল নতুন বেতন কাঠামোর প্রস্তাবনা প্রকাশ। আলহামদুলিল্লাহ, আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য বিরাট সুখবর। চলুন নবম পে স্কেল সম্পর্কিত নতুন বেতন কাঠামোর প্রস্তাবনা বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করার চেষ্টা করি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। নিউজ ডেস্ক, নতুন বেতন কাঠামো সরকারি ১১ থেকে ২০ গ্রেডের চাকরিজীবীরা ন্যায্যতা ও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছেন। তারা প্রস্তাব করেছেন ১৩তম গ্রেডের নতুন বেতন কাঠামো, যেখানে সর্বনিম্ন বেতন ৩২,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,২৮,০০০ টাকা রাখা হবে। জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানান ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। তো ভিউয়ার্স, ১১ থেকে ২০তম গ্রেডের চাকরিজীবীদের নতুন এই বেতন কাঠামো খুব শিগগিরই পাশ হতে চলেছে। এ বিষয়ে কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই।